চাই, মাংস চাই না, তো এটাই দিচ্ছি। Hello.
I want chips, please.
ওকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু অনেক দিন পর একটা ব্লগ আপলোড করতে যাচ্ছি, মেবি 10-15 ডেজ হবে। সো এই আর কি, এতই ব্যস্ত থাকি সেজন্য আর এডিট করার সময় পাই না। তো ভাবলাম যে যেহেতু মাসটাও শেষ হয়ে যাচ্ছে, এই মাসের ব্লগ এই মাসেই দিয়ে দিই, তারপর নেক্সট মান্থ থেকে ট্রাই করব আপলোড করতে, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম, এখন একটু ফ্রি। সো হোপফুলি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, দেখতেই থাকুন। ও মাই গড, ইশফি, বলোনি কেন তোমরা আসবে?
It was a surprise.
No, I'm so happy to see you. Come! Oh my God! Hug, hug.
I want to go. We are going to school.
Hug, hug.
Hi, Aliza.
হ্যাঁ, ভাই আছে তো বাসায়।
আমি বারবার ফোন দিতেছি।
আমারে ফোন দিছত না।
তোরে দিম কেমনে? আমি তো ম্যাপ চালাই।
কি আদর গো! ইশাল, ইশাল চিনতেছে না, খুব কনফিউশনে আছে। এই, এর কাজ হইছে খালি জুতা বের করা। লাকির জন্য ভর্তা বানানো হচ্ছে, ওই দিন খাইছি, খুব মিস করছি। আজকে কাঁচামরিচ দিয়ে।
কাঁচামরিচের ভর্তা মজা। আমার কাছে কাঁচামরিচ ভালো লাগে,
আরেক রকম হয়। লাকি হঠাৎ করে আসছে তো, বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছিল, তারপর আমার বাসায় চলে আসছে। কি রান্না করবো জানি না, কারণ গতকালকে তিশার বাসায় ছিলাম, বাসায় এরকম রান্না করিনি, তো যা আছে তাই রান্না করতেছি অল্পের মধ্যে। সাদা ফ্রাই প্যানে রান্না করলে যা হয় আর কি। আমি ওয়েট করতেছি আর একটু নষ্ট হবে, তারপর ফেলে দিব, যেহেতু এখনো ফ্রাই হয়, কারণ বেশি দিন ইউজ করিনি তো এমনিতেই নষ্ট হয়ে গেছে। এখনো মাছ সুন্দর করে ফ্রাই হয়, সুন্দর করে ফ্রাই হয়, সেজন্য রাখছি আর কি। লাকি এভাবে ফিশ খেতে খুব পছন্দ করে, সে মাছ মানে মাছটা চাই, মাংস চাই না, তো এটাই দিচ্ছি। ও নো!
যাও, নিয়ে আসো, নিয়ে আসো।
কে রাগ করছে?
রংটা আর ফিটাই না নিয়ে আসো, এটা তো দিছো।
জম্বি।
আর আলিজা নিয়ে ইয়া হিসাব করা বসে গেলে সব কিছু নিয়ে ঢুকাই লাগবে ব্যাগও।
জুতি আসছে, জুতি।
তোদের বাসা 9তলা।
হাই, তুমি আলু দিয়ে আসছো, এই যে তার খেলা। এই নাও নাও জুতি, আরেকটা নাও। ও Ishal, no,
Happy birthday. Oh, happy birthday.
Tomorrow.
Good girl.
Tomorrow. My birthday.
চলে যাচ্ছ তোমরা? আরে মিস করব, একটু দেখা হইছে, মায়া লাগতেছে।
My birthday's tomorrow.
Yes, তুমি 7 হবে তাই না?
Yeah.
Hello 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 hello
Hello.
Hello.
আচ্ছা।
Beautiful shoes. এই শুজ নিয়ে কত ঝগড়া হয়েছিল একবার। মা তুমি যেতে পারবে না আম্মু।
Bye, Lisa. Bye, Shmi.
ফোনটা সামনে রাখো আর এই চাবিটা চাবি।
একা একা লাকি চলে আসে। আজকের ওয়েদারটাও ভালো না, একটু রোদ থাকলে কি যে ভালো লাগে, মনের মধ্যে আনন্দ লাগে। লন্ডনের ওয়েদারই এমন, সবসময় বৃষ্টি, একটা স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার। চলে যাচ্ছে, bye bye.
I want chips, please.
Okay. Hello Ishal, hey এই দুষ্ট, টিভির থেকে কিছু আপন না। রেইন রেইন, আবার হাসে, সব জানে।